বুবলির সাথে আমার তেমন কোন রকম কোনো সম্পর্কই নেই। অপু বিশ্বাস যেহেতু আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রীও, এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে।
ওকে। ওকে।
বুবলি হচ্ছে ফিল্মে এসেছে মাত্র কয়েকদিন। আর বুবলির বিষয়টা হচ্ছে যে দেখেন, সব হিরোইনের তো সবসময় একটা কথা, আমাদের যেহেতু কমার্শিয়াল ফিল্ম, এখানে সবসময় যার গ্রহণযোগ্যতা যতটুকু থাকবে। বুবলি ফিল্মে এন্ট্রি করেছে দুটো সিনেমা দিয়ে, দুটো সিনেমা দিয়ে এন্ট্রি করেছে এবং দুটো সিনেমাই ছিল সুপারহিট সিনেমা ঈদের। আর আপনারা জানেন এর আগে বুবলির সাথে হয়তো অপুর একটা ক্ল্যাশ হয়েছে, অপুই করেছে। অপুর সেটা অনেক ঘটনাই হয়তো অপু আসলে কোন, আমি তো ফিল করতে পারি না যে মানে কিসের মধ্যে পড়ে গেল বা কি হচ্ছে বিষয়, যে তার এই বোকামোর কারণে কিন্তু, বা এই যে ট্র্যাপে পড়ে যে কাজটা করে ফেলেছে, যে বোকামোটা সে করে ফেলেছে, সেই জন্য কিন্তু সাকিব অপু জুটিকে আর কেউ কখনো দেখতে পাবে না।